এবারে লাইলাতুল কদর আমরা কি পাইতে চাই? জোরে বলেন, পেতে চাই? লাইলাতুল কদরের রাত্রি যদি আমরা পেতে চাই, এখন তাকে একটা আমল করি, আমিন বলেন। তাহলে এবারে লাইলাতুল কদরের রাত আমরা নিঃসন্দেহে পেয়ে যাব। লাইলাতুল কদরের রাত কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। জোরে কোন আল্লাহু আকবার। হাজার রাত ইবাদত করলে যেই সওয়াব হবে, একটা রাত্রে 2 মিনিট পাইলেও সেই সওয়াব পেয়ে যাবেন। তার আমল একটা ছোট্ট, সেটা কি? আমরা সেহরি খাওয়ার আগে, আমরা সেহরি খাওয়ার পরে আমরা 2 রাকাত তাহাজ্জুদ নামাজ, 2 রাকাত, 4 রাকাত নামাজ পড়তে পারবো না ইনশাআল্লাহ? আমরা 2 2 4 রাকাত নামাজ পড়ে তাহাজ্জুদ নামাজের সময় রাত্রি বেজোড়া, 10টা রাত্রের বেজোড়া রাত্রি হলো মাত্র 5টা, 21, 23, 27, 29, এই 4টা রাত যদি আমরা জেগে জেগে আল্লাহর কাছে এই আমলটুকু করি, নিঃসন্দেহে 2024 সালের লাইলাতুল কদরের রাত্রির ফজিলত আমরা পেয়ে যাব। আমিন বলেন। তাহলে যদি পেয়ে যাই, তাহলে হাজার রাত্রি জাগিয়ে জাগিয়ে ইবাদত করার মতো সমতুল্য সওয়াব আমরা পেয়ে যাব। আমি দোয়া করি। এই